আমাদের ছাত্র উপদেষ্টা যাদেরকে আমরা পাঠিয়েছি তারাও এখানে বুকবিলাসে মত্ত হয়ে পড়েছে। আমাদের বিকৃতি হিস্ট্রি দেখতে পেয়েছি, ওনারা বই লিখছে কিন্তু এই বইয়ের মধ্যে একটা হিস্ট্রিক্যাল করাপশন, সকল স্টেকদেরকে অস্বীকার করা হচ্ছে এবং তাদের মতো করে পুরো ইতিহাসকে রচনা করা হচ্ছে। আমাদের ছাত্র উপদেষ্টা যাদেরকে আমরা পাঠিয়েছি তারাও এখানে বুকবিলাসে মত্ত হয়ে পড়েছে। মিডিয়ায় যে ফেসিজম, সে ফেসিজমকে দূর না করে বরং সে ফেসবুকে সে বিচার নালিশ দিচ্ছে এবং ক্রমাগতভাবে এই জুলাইয়ের যে স্টেকগুলো আছে সেই স্টেকগুলোর মধ্যে বিভাজন তৈরি করার জন্য সে ক্রমাগতভাবে বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছে এবং ফেসবুকে আমরা তার দেখতে পেয়েছি তার বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস। তো এইভাবে যদি ছাত্র উপদেষ্টা এবং একই সাথে ছাত্র উপদেষ্টা আমাদের বিকৃতি হিস্ট্রি দেখতে পেয়েছি, ওনারা বই লিখছে কিন্তু এই বইয়ের মধ্যে একটা হিস্ট্রিক্যাল করাপশন, সকল স্টেকদেরকে অস্বীকার করা হচ্ছে এবং তাদের মতো করে পুরো ইতিহাসকে রচনা করা হচ্ছে। তো এইরকম কাজ করার মাধ্যমে আজকে জুলাইয়ের যে ঐক্য ছিল সেই ঐক্যের মধ্যে আজকে ফাটল তৈরি হয়েছে, আজকে বিভাজন তৈরি হয়েছে। তো সে কারণে আমি সবাইকে অনুরোধ করব, ভাই একটা জাতি আর কত রক্ত দিবে? গত চুয়ান্ন বছরে তো আমরা কম রক্ত দিইনি। এই জুলাইয়ে এত রক্ত দেওয়ার পরে দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হওয়ার পরও, চল্লিশ হাজার আমাদের ভাই বোন গাজী হওয়ার পরও যদি আমরা আমাদের এই বাংলাদেশটাকে নতুনভাবে বিনির্মাণ করতে না পারি, আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না, আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব এবং আমাদের রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব, ছাত্র সংগঠনগুলোকে অনুরোধ করব, আমরা জুলাইয়ের প্রশ্নে, বাংলাদেশ প্রশ্নে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা যেন ঐক্যবদ্ধভাবে কাজ করি। এক্ষেত্রে অনেককে অনেক ছাড় দিতে হবে, জামাতকে ছাড় দিতে হবে, bnp কে ছাড় দিতে হবে, আমরা যারা ছাত্ররা আছি সবাইকে ছাড় দিতে হবে, কিন্তু শহীদদের যে স্পিরিট, সেই স্পিরিটের আলোকে আমাদের এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। আমরা যদি এটা করতে ব্যর্থ হই তাহলে আগামীর বাংলাদেশ আমাদের অনেক খারাপ কিছু অপেক্ষা করছে। আমাদেরকে কমন এনিমি ঠিক করে সবাইকে ঐক্যবদ্ধভাবে নেশনের প্রশ্নে, নেশন বিল্ডিংয়ের জন্য সবাইকে একসাথে কাজ করতে হবে। এবং এই জায়গায় আমি আশাবাদী, আমি বিশ্বাস করি এই যে প্রজন্ম আছে সেই প্রজন্ম তারা পারবে ইনশাআল্লাহ। এই জুলাইয়ের মধ্য দিয়ে একটা প্রজন্ম তৈরি হয়েছে যেটা নিয়ে আমরা সবচেয়ে বেশি আশা করতে পারি। সেই প্রজন্ম তারা sibir করে না, ছাত্রদল করে না, bnp, jamat অথবা অন্য কোনো সংগঠন করে না, কিন্তু তারা বাংলাদেশ প্রশ্নে এক। তারা প্রতিবাদ করতে শিখে গেছে, তারা সত্যকে সত্য বলতে শিখে গেছে এবং মিথ্যার প্রতিবাদ করতে তারা কাউকে ভয় পায় না। তো এই প্রজন্ম যতদিন বেঁচে থাকবে সেই প্রজন্মই তারা জুলাইয়ের যে স্পিরিট, জুলাইয়ের আকাঙ্ক্ষা সেটাকে ধারণ করে বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশ করার জন্য, ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ বিনির্মাণ করার জন্য তারা কাজ করে যাবে। আজকে পুনাব যে আয়োজন করেছে সে আয়োজন করার জন্য পুনাবকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করছি আমরা সবাই পাবলিক, প্রাইভেট, শ্রমিক থেকে শুরু করে ডান বাম সবাই এক বিন্দুতে মিলিত হয়ে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে আমাদের ডাকসু নির্বাচিত প্রতিনিধিদের প্রথম কার্যনির্বাহী সভা ছিল, কার্যনির্বাহী বডির প্রথম সভা।
আপনারা জানেন ডাকসু নির্বাচন ফলাফল ঘোষণার পরে পরের দিন ইউনিভার্সিটি ক্লাস অফ ছিল, এরপরে তো শুক্রবার গেল, শনিবার গেল, আজকে প্রথম ওয়ার্কিং ডে। তো আজকেই আমরা প্রথম দিন আমাদের গঠনতান্ত্রিক নিয়ম অনুযায়ী পারস্পরিক পরিচিতি সভা এবং হচ্ছে কার্যক্রম সূচনার যে জায়গা সেটি আমরা শুরু করেছি। এখানে আমাদের ডাকসুর যিনি সভাপতি, বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য, তিনি উপস্থিত ছিলেন এবং ডাকসুর যিনি কোষাধ্যক্ষ কোষাধ্যক্ষ যিনি ট্রেজারার, তিনি ওনার পরিবর্তে ভারপ্রাপ্ত একজন উপস্থিত হয়েছেন আজকে। আমাদের যেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে আমি সংক্ষেপে ব্রিফ করছি। আজকে আজকের সভায় আমরা পারস্পরিক পরিচিত হয়েছি, যারা নির্বাচিত হয়েছে তারা, এবং আমরা আলোচনা করেছি, সিদ্ধান্ত নিয়েছি আজকে থেকে আমরা শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে যে যেই মতেরই থাকি থাকি না কেন, যে যেই দলের যে মতের যে চিন্তার পার্সোনাল যা থাকুক না কেন, আমরা সবকিছু পেছনে রেখে শিক্ষার্থীদের প্রতিনিধি প্রতিনিধিত্ব করে শিক্ষার্থীদের ভয়েসগুলো রেজ করতে চাই, শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই, সবার প্রতিনিধি হয়ে সবাইকে ধারণ করে। সেই জায়গাটাতে আমরা একমত হয়েছি। আমরা একই সাথে সিদ্ধান্ত নিয়েছি আমরা শর্ট টাইমের মধ্যে এক্সিকিউটিভ প্ল্যানগুলো গ্রহণ করবো। প্রত্যেকটা বিভাগ এবং যারা নির্বাচিত প্রতিনিধি তাদের বারো মাসে কী কী কাজ হতে পারে, কোন উইকে কী কী কাজ হতে পারে, টোটাল প্ল্যানটা আমরা শর্ট টাইমের মধ্যে করে আমরা হচ্ছে কাজে নেমে পড়বো ইনশাল্লাহ। তারপরে নির্বাচিত প্রতিনিধিদের পক্ষ থেকে সিনেটে পাঁচজন সদস্য পাঠানোর ব্যাপারে আমরা আলাপ করেছি এবং আমাদের যে সিদ্ধান্ত হয়েছে সেটি গেজেট আকারে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। নামগুলো গেজেট আকারে দিতে চাই। আমাদের যেসব ব্যাপারে ঐক্যমত হয়েছে যে পাঁচজনের ব্যাপার, সেগুলো গেজেট আকারে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। তারপরে ট্রেজারার সংক্রান্ত বিষয় নিয়ে, যেহেতু আগে ডাকসু ছিল দুই হাজার উনিশ সালের পর না ডাকসু নিয়মিত হয়নি, সেখানে আমাদের ডাকসুর ট্রেজারার কে হবেন সে ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করে সেটাও গেজেট আকারে আপনাদের সামনে উপস্থাপন করা হবে, সেটি নিয়ে আলোচনা হয়েছে। তারপরে হচ্ছে আমাদের সামগ্রিক শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে করতে গিয়ে আমাদের কি কি বিষয় আমরা কীভাবে মাথায় রাখবো, কিছু মূলনীতি নিয়ে আলোচনা হয়েছে। এই হচ্ছে টোটাল আজকে সবার মূল জায়গা। শুরুতে বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি এবং ডাকসুর যিনি উপাচার্য, সরি ডাকসুর যিনি সভাপতি, বিশ্ববিদ্যালয়ের ভিসি, তিনি আমাদেরকে ফুল দিয়ে welcome করেছেন এবং সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন। আমাদের পক্ষ থেকেও আমরা ওনাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছি এবং welcome করেছি প্রোগ্রামের শুরুতে। এবং সর্বশেষ ভিপির বক্তব্য এবং কোষাধ্যক্ষের যিনি ভারপ্রাপ্ত হিসেবে প্রতিনিধি ছিলেন ওনার বক্তব্য এবং একই সাথে ডাকসুর যিনি সভাপতি ইউনিভার্সিটির ভিসি ওনার বক্তৃতার মধ্য দিয়ে আমাদের সভাটি হচ্ছে শেষ হয়েছে। এই ছিল আজকের প্রথম কার্যনির্বাহী সভার সামগ্রিক বিবরণ। আমি কথা নিয়ে আসার জন্য অনুরোধ করব আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি আবু সাদিক মোহাম্মদ আবু সাদিক কায়েমকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, ওকে, ঠিক আছে, আমি শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাংবাদিকবৃন্দকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের প্রথম কার্যনির্বাহী মিটিং এর মাধ্যমে আমাদের ডাকসুর আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হচ্ছে। আমরা যারা নির্বাচিত হয়েছি, আমরা বারবার বলছি, আমরা নেতা না, আমরা সবাই প্রতিনিধি। শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা, আর আমাদের কাজ হচ্ছে আমরা যে কমিটমেন্টগুলো দিয়েছি সেগুলো বাস্তবায়ন করা। আমরা এখানে যারা আছি, আমরা কমিটমেন্ট দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থী, তাদের ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, তাদের একাডেমিক সমস্যা, ক্যাম্পাসে, ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যা, ক্যাম্পাসে তার একজন আপন বড় ভাই থাকলে অথবা তার ছোট ভাই থাকলে, বোন থাকলে, যেভাবে সে শেয়ার করে, তারা যেন আমাদের সাথে শেয়ার করে এবং আমরা প্রত্যেকটা প্রবলেম আমরা ফেস করতে চাই। একই সাথে আমরা নির্বাচন হওয়ার পর থেকে আমাদের যারা সহযোদ্ধারা ছিল, আমরা সবার কাছে যাওয়ার চেষ্টা করেছি, তাদের কথাগুলো শোনার চেষ্টা করেছি। এখানে আমরা কেউ জয় অথবা পরাজয় হয়নি, হার জিতের কিছু নেই, আমরা সবাই জিতে গিয়েছি। ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাই প্রজন্ম বিজয়ী হয়েছে, ডাকসু নির্বাচনের মাধ্যমে শহীদদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে। তো আমাদের যারা সহযোদ্ধারা আছে, তাদের যে ইশতেহার, তাদের যে প্রত্যাশা, সে প্রত্যাশায় আমরা বাস্তবায়ন করবো। তারা প্রত্যেকে একজন আমাদের উপদেষ্টা হিসেবে কাজ করবে। আমরা একই সাথে ডাকসুর সাবেক যারা প্রতিনিধি ছিল, আমরা তাদের সাথে সাক্ষাৎ করছি, তাদের থেকে পরামর্শ নিচ্ছি। একই সাথে আমরা বিভিন্ন হলে যাচ্ছি, শিক্ষার্থীদের তাদের প্রত্যাশা, তাদের আকাঙ্ক্ষাগুলো শোনার চেষ্টা করছি। আমরা নির্বাচনের আগে যেভাবে ডোর টু ডোর গিয়েছিলাম, আমরা এখনো আমরা প্রত্যেক শিক্ষার্থীদের ডোর টু ডোর যাওয়ার চেষ্টা করবো, তাদের কথাগুলো শোনার চেষ্টা করবো। আর আমাদের সম্পাদক যারাই আছেন, তারা ইতিমধ্যে এক্সিকিউটিভ প্ল্যান নিয়েছেন। বিস্তারিত পরিকল্পনাগুলো আমরা খুব দ্রুতই আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা এই মাসে কি কাজ করছি সেই পূর্ণাঙ্গ পরিকল্পনা আমরা আপনাদের সামনে হাজির করব। তো সব মিলিয়ে আমরা সবার কাছে দোয়া চাই, সারা দেশের মানুষের কাছে দোয়া চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে দোয়া চাই। আমরা আশা করছি আমরা যে কমিটমেন্টগুলো দিয়েছি প্রত্যেকটা কমিটমেন্ট আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ, এবং এর মাধ্যমে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে, আমাদের শিক্ষার্থীদের যে প্রত্যাশা সেটা বাস্তবায়ন হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।